হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ষাটতম ক্লাসে উপস্থিত হয়েছি। দেখতে দেখতে উনষাটটি ক্লাস করে ফেলেছি। আজকে আমরা দেখব একজন আমদানি কারক আমদানিকারক ব্যবসায়ীর আয় ও কর পরিগণনা। একজন আমদানিকারক ব্যবসায়ীর আয় ও কর পরিগণনা। আমরা জানি, ওয়ালাইকুম আসসালাম লাভলি আপু, আমরা জানি একজন আমদানিকারক ব্যবসায়ী উৎসকর প্রদান করে থাকেন, সুতরাং তার হিসাবটা অন্য ব্যবসায়ীর দোকানদার যারা বা অন্য ব্যবসায়ী যারা তাদের মতো হবে না। যেহেতু তিনি উৎসকর প্রদান করেন তো ওনার হিসাবটাও ব্যতিক্রম হবে। যে কোনো ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে যারা উৎসকর প্রদান করেন তাদের হিসাবটা অন্যরকম, ব্যবসায়িক হোক, শিক্ষক হোক, যেই হোক, যদি উৎসকর প্রদান করে তাহলে তার হিসাবটা দুইবার করতে হবে। একবার করতে হবে হচ্ছে রেগুলার যে আয় থাকে সেটা, আরেকটা আরেকবার করতে হবে উৎসকর প্রদান করেছেন যে আয় যে আয়ের উপরে সেই আয় সহ এবং নিয়মিত আয় যে ছিল সেটা যোগ করে টোটালটা করতে হবে। মনে রাখবেন যে উৎসকর যদি আয়করের চেয়ে বেশি হয়ে যায় তখন আয়করের পরিবর্তে উৎসকরটাই আপনার আয়কর ধরতে হবে। এই কথাটা মাথায় রাখবেন যে যদি উৎসকর আয়করের চেয়ে বেশি হয়ে যায় তখন আপনাকে উৎসকরটাই আয়কর হিসাবে ধরতে হবে। এই অঙ্কতে আমরা দেখব সেটা। তো আমি আগে আপনাদের প্রশ্নটা দিচ্ছি, সেটা আপনি দেখে নেন। জনাব শামসুল আলম জনাব শামসুল আলম তিরিশে জুন দুই হাজার চব্বিশ আয়বর্ষে মোট দুই কোটি টাকার পণ্য আমদানি করে। মোট দুই কোটি টাকার পণ্য আমদানি করে। আমদানির ব্যবসায়ী আমদানি যারা করে তাদের হিসাবটা একরকম এবং যারা নর্মাল ব্যবসা করে তাদের হিসাবটা অন্যরকম। যারা আমদানি করে তারা উৎসকর প্রদান করে আমদানির উপরে।
আমদানির পর্যায়ে তিনি পাঁচ পার্সেন্ট হারে উৎসকর মোট এক লক্ষ টাকা পরিশোধ করেন। দুই কোটি টাকায় এক লক্ষ টাকায় উৎসকর প্রদান করেন। করদাতার উৎস উক্ত ব্যবসা খাতে আয়ের পরিমাণ ছয় লক্ষ টাকা। সেখানে আপনাকে আয়টাও বের করতে হবে না, বলে দিছে যে সেখানে তার আয় হচ্ছে ছয় লক্ষ টাকা। এছাড়া উক্ত আয় বর্ষে করদাতার ভাড়া হতে আয় ছিল চার লক্ষ টাকা, ভাড়া হতে আয় ছিল চার লক্ষ টাকা। এখন জনাব শামসুল আলমের চব্বিশ পঁচিশ করবর্ষে মোট আয় ও করদায় পরিগণনা করতে হবে। এখানে তার বিনিয়োগ টিনিয়োগ কিছুই নাই, বিনিয়োগ কিছুই নাই। এখন দেখেন তার আমরা অঙ্কটা বের করি, যেহেতু সে উৎসকর প্রদান করছে তার অঙ্কটা আমাদের দুইবার করতে হবে। একবার করতে হবে চার লক্ষ টাকা নিয়মিত, আর উৎসকর প্রদান করছে যেটা সেটার উপরে। দেখেন আমরা একটু দেখি বিষয়টা। ওয়ালাইকুম সালাম মেহেদী হাসান ভাই, কেমন আছেন আপনি? যারা এখনো খাতা কলম নিয়ে রেডি হন নাই, রেডি হয়ে যান। দেখেন বলছে শামসুল আলম, শামসুল আলম একজন ব্যবসায়ী, আমদানি ব্যবসায়ী তো বুঝবেন না, উল্লেখ করা এখানে দেওয়াই থাকবে সে কত টাকা আমদানি করছে। বলছে সে দুই লক্ষ টাকা দুই লক্ষ টাকার প্রোডাক্ট আমদানি করছে, ও দুই লক্ষ বলছে দুই কোটি টাকার, দুই কোটি টাকার প্রোডাক্ট সে আমদানি করছে, তার মধ্যে সে পাঁচ পার্সেন্ট উৎসকর প্রদান করছে। দুই লক্ষ টাকায় পাঁচ পার্সেন্টে এক লক্ষ, <clears throat> দুই কোটি টাকায় পাঁচ পাঁচ পার্সেন্টে এক লক্ষ টাকা আসে।
পাঁচ পার্সেন্ট উৎসে কর প্রদান করছে। আবার আমদানি ব্যবসা হতে তার আমদানি ব্যবসা হতে তার আয় হচ্ছে ছয় লক্ষ টাকা। আবার তার ভাড়া হতে আয় আছে চার লক্ষ টাকা, ভাড়া হতে আয় আছে চার লক্ষ টাকা, আমদানি ব্যবসা হতে আয় আছে ছয় লক্ষ টাকা। এখন আমরা দেখি তার নিয়মিত নিয়মিত এটা কিন্তু নিয়মিত আয় না, এটা হচ্ছে নিয়মিত আয় না, কারণ এটা থেকে সে উৎসে কর প্রদান করেছে অলরেডি কত, এক লক্ষ টাকা। এক লক্ষ টাকা সে উৎসে কর প্রদান করছে। এই দুই কোটি টাকা আমদানি করার কারণে সে এক লক্ষ টাকা উৎসে কর প্রদান করছে, তার আয় হচ্ছে মোট আয় হচ্ছে ছয় লক্ষ টাকা। তার মানে এই ছয় লক্ষ টাকাই তার এক লক্ষ টাকা উৎসে কর প্রদান করছে। তার মানে দুই দুই কোটি টাকা দুই কোটি টাকার প্রোডাক্ট আমদানি করার কারণে সে এক লক্ষ টাকা উৎসে কর প্রদান করছে পাঁচ পার্সেন্ট হারে। তার মানে যে ছয় লক্ষ টাকা সেখান থেকে লাভ পাইছে, তার মানে সে ছয় লক্ষ টাকায় এক লক্ষ টাকা প্রদান করছে। তো তার নিয়মিত আয় হচ্ছে ভাড়া হতে যেটা আয়, তো ভাড়া ভাড়া হতে আয় নিয়মিত লিখতে হবে, নিয়মিত উৎসের আয়, উৎসের আয় চার লক্ষ টাকা। এখন দেখেন আমরা জানি প্রথম তিন লক্ষ চার লক্ষ না তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা করমুক্ত, করমুক্ত। তারপর থাকে আর পঞ্চাশ হাজার টাকা। পরবর্তী পরবর্তী পঞ্চাশ হাজার টাকায় তাকে পাঁচ পার্সেন্ট হারে দিতে হবে। পরবর্তী পঞ্চাশ হাজার টাকায় তাকে কত দিতে হবে বলেন? পরবর্তী পঞ্চাশ হাজার টাকা তাকে কত দিতে হবে?
আড়াই হাজার টাকা, আড়াই হাজার টাকা। লাভলি আপু পাঁচ হাজার কেন? পাঁচ হাজার কেন একটু বলবেন? আড়াই হাজার টাকা, ঠিক আছে। এখন দেখেন, এখন দেখেন তার নিয়মিত পেলাম আমরা আড়াই হাজার টাকা। তার এখন দেখেন তার নিয়মিত ও নিয়মিত ও আমদানি ব্যবসার আয় ছয় লক্ষ টাকা প্লাস চার লক্ষ টাকা, দশ লক্ষ টাকা, দশ লক্ষ টাকা। এখন সাধারণ নিয়মে দশ লক্ষ টাকার আয়কর কত আসে সেটা আমরা আগে দেখব। দশ লক্ষ টাকায় সাধারণ নিয়মে আয়কর কত আসে সেটা আমরা আগে দেখব। প্রথম তিন লক্ষ পঞ্চাশ হাজারে করমুক্ত, পরবর্তী এক লাখে পাঁচ পার্সেন্ট পাঁচ হাজার, পরবর্তী চার লাখে দশ পার্সেন্ট চল্লিশ হাজার, থাকলো কত? পাঁচ, পাঁচ আর তিন আট, আট সাড়ে আট, থাকলো আরও দেড়, এক লাখ পঞ্চাশ, পনেরো পার্সেন্ট কত আসে? এক, দেখেন তো একটু কত আসে, এক লাখ পঞ্চাশ হাজারের পনেরো পার্সেন্ট কেউ করতে পারছেন? বাইশ হাজার পাঁচশো। মেহেদি ভাই লিখছেন বাইশ হাজার পাঁচশো। তাহলে টোটাল আমরা কত পেলাম? সাতষট্টি হাজার পাঁচশো মোট। এখন আমরা নিয়মিত কত পাইছিলাম? নিয়মিত পাইছিলাম পাঁচ হাজার, তো বাদ দিলে তাকে হচ্ছে বাষট্টি হাজার পাঁচশো, বাষট্টি হাজার পাঁচশো। এটা তো আমরা টোটাল দশ লাখে পাইছি, দশ লাখের মধ্যে, ঠিক না? তো এটা বাদ দিলে তাহলে থাকলো হচ্ছে আমদানির, আমদানি ব্যবসা আয় পাইলাম, এটা আয়কর। তাহলে আমরা উৎসকর কত প্রদান করছিলাম? আমরা ন্যূনতম কর প্রদান কত করছিলাম? এক লাখ টাকা।
ন্যূনতম কর প্রদান করছিলাম কত? ন্যূনতম কর প্রদান করছিলাম এক লাখ টাকা। আমি অঙ্কটা এই জন্য আপনাদের করাইতেছি, বাষট্টি হাজার পাঁচশো। মনে রাখবেন, উৎসে কর, উৎসে কর যদি নিয়মিত সাধারণ নিয়মে অঙ্ক করার পরে যে আয়করটা বের হবে সেটা যদি উৎস কর থেকে কম হয়, উৎসে কর থেকে কম হয়, খুব মনোযোগ দিয়ে খেয়াল করবেন, সেটা যদি উৎসে কর থেকে কম হয়, সেটা যদি উৎসে কর নিয়মিত আমরা হিসাব করে পাইলাম যে আমরা আমদানি ব্যবসা ছয় লাখ থেকে ছয় লাখ থেকে এই টাকাটা পাইলাম, কিন্তু সে বাষট্টি হাজার পাঁচশো পঁয়ষট্টি কীভাবে হয়? দেখেন, সেটা যদি নিয়মিত যে উৎসকর প্রদান করছি সেটা থেকে কম হয়, সেটা থেকে যদি কম হয় তাহলে আমাদেরকে আমাদেরকে যেটা আমরা উৎসকর প্রদান করছি সেটা তো আর কনসিডার করা যাবে না, সেজন্য সেটাকেই ধরতে হবে। তাহলে আপনার মোট কর দায় কত হবে? তাহলে আপনাকে এই চার আর ছয় দশ লাখে আপনাকে, ও এখানে আমি পাঁচ হাজার লিখছি না, ও আচ্ছা আচ্ছা ঠিকই আছে, এখানে আড়াই হাজার হবে না, আড়াই হাজার হবে, তাহলে এখানে পঁয়ষট্টি হাজার, ঠিক আছে পঁয়ষট্টি হাজার, ঠিক আছে মেহেদি ভাই, পঁয়ষট্টি হাজার, এখানে পঁয়ষট্টি হাজার হবে। তাহলে এই পঁয়ষট্টি হাজার হবে না, তার মানে দশ লাখের আপনার কর দায় দশ লাখে, দশ লাখে আপনাকে প্রদান করতে হবে এই যে এক লাখ আর হচ্ছে আড়াই হাজার, তাহলে আপনাকে প্রদান করতে হবে এক লাখ দুই হাজার পাঁচশো টাকা প্রদেয় কর বা কর দায়।
তো আপনি তো এক লাখ প্রদান করছেন, তো বাকি যেটা বাকি থাকে সেটা প্রদান করতে হবে। তো প্রদেয় কর দায় হচ্ছে আপনার এক লাখ দুই হাজার পাঁচশো টাকা। বুঝছেন কিনা? উৎসে করের এই ঝামেলাটা হচ্ছে এটা। উৎসে কর যদি আপনি বেশি প্রদান করেন, নিয়মিত যেটা আসবে সেটা আপনি ধরতে পারবেন না। যদি বেশি প্রদান করে থাকেন উৎসে কর ফিক্সড, এটা আমদানি ব্যবসার ক্ষেত্রে আমরা জানি এটা ফিক্সড থাকে, পাঁচ পার্সেন্ট দিতে হয়। এক এক ক্ষেত্রে এক এক ধরনের। এখানে যদি পাঁচ পার্সেন্টের কথা উল্লেখ করে দিছে, আপনি পাঁচ পার্সেন্টই দিতে হবে। পাঁচ পার্সেন্ট যদি প্রদান করে ফেলছেন এক লক্ষ টাকা, তাহলে আপনাকে এটা প্রদান করতে হবে। বুঝছেন কি না? না কারো কোনো প্রশ্ন আছে? কারো কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। কেউ যদি না বোঝেন, কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন। ওয়ালাইকুম সালাম মিরাজ সুলতানা বুয়ান, অনেকদিন পর দেখলাম আপনারে। ধন্যবাদ মেহেদি ভাই। এটা সবসময় মাথায় রাখবেন যে উৎসে করের ক্ষেত্রে উৎসে কর যদি ফিক্সড কর যেটা বেশি প্রদান করেন, তো সেটা আর কনসিডার করা কোনোভাবেই সম্ভব না। সুতরাং যেটা প্রদান করে ফেলছেন, ঠিক আছে, সেটা দিয়ে আপনাকে কর দায় বের করতে হবে। এখানে কর আসছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা, কিন্তু পঁয়ষট্টি হাজার ধরা যাবে না, ধরতে হবে এক লাখ দুই হাজার পাঁচশো টাকা। কারো কোনো প্রশ্ন আছে অঙ্কর ব্যাপারে? আপনি তো গ্রুপে আছেন, গ্রুপে দেখেন না? প্রতিদিন আপনার সাড়ে দশটায় ক্লাস নেই মিরাজ সুলতানা ভুইয়ান, প্রতিদিন আমরা সাড়ে দশটায় ক্লাস নেই, আপনি জয়েন করতে পারেন। সাড়ে দশটা অথবা দশ মিনিট পনেরো মিনিট লেট হইতে পারে, কিন্তু সাড়ে দশটার পরে আমরা ক্লাস শুরু করি। তো ওই ধন্যবাদ সবাইকে। আর যারা পরে জয়েন করছেন তারা ক্লাসটি দেখে নেবেন, অঙ্কটা একদমই সহজ। আচ্ছা, ক্লাস আজকে আমরা আজকে আমরা ষাটতম ক্লাস করলাম, ষাটটা ক্লাস করে ফেললাম।
আজকে আমরা সাজেশনের আঠারো নম্বর অঙ্ক করলাম। আপনি ক্লাসগুলো দেখে নেবেন, ক্লাসগুলো ওই পেজে পাবেন। আবার আমার আমার একটা ইউটিউব চ্যানেল আছে H K B Legal Advice, ওইখানে ভিডিওগুলো আপলোড করা আছে, আপনি ইচ্ছা করলে ওইখান থেকেও দেখতে পারবেন। কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন, কমেন্টে না পারলে ইনবক্স করবেন, চেষ্টা করব। নোটিফিকেশনটা অন করতে হয়, আমার পেজে ঢুকে দেখবেন নোটিফিকেশন একটা অপশন আছে, ওই সেটা অন করে দিবেন, লাইভ দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনাদের কাছে। পেজের ভিতরে ঢুকবেন, ঢোকার পরে দেখবেন বেল বেল আইকন আছে একটা, আইকনটা আপনারা অন করে দিবেন। অন করলে নোটিফিকেশনটা সাথে সাথে চলে যাবে। তো যারা লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। পরীক্ষা ঢাকাই হবে হান্ড্রেড পারসেন্ট, চিন্তার কোনো কারণ নাই। আর পরীক্ষা পিছাইতেও পারে, দেশের যে অবস্থা পরীক্ষা পিছাইতে পারে, না পিছানোই ভালো। দেখি পরীক্ষা, তারপরে আপনারা প্রস্তুতি নেন, পরীক্ষা যে কোনো সময় হয়ে যেতে পারে। আপনাদের মোবাইলে এস এম এস চলে আসবে যারা আবেদন করছেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।